তো ফ্রেন্ডস, আজকে থেকে মিতালিস ব্লগে ব্লগটা শুরু করছি।
তোমাদের আর ভিডিওটা দেখিয়ে পারবো না, জামা খুলে বসে আছে,
তো শ্বশুরবাড়ির সবার পছন্দের আবদারে আমি নিজের হাতে বানিয়ে ফেলেছিলাম basantipulao আর chicken kosha। বাড়ির মানুষদের কিন্তু রান্না করে খাওয়াতে ভালো লাগে, আর যখন সেটা তারা তৃপ্তি করে খায়। তো দেখো এদিকে কিন্তু চালটাকে আমি, গোবিন্দভোগ চালটাকে আমি ভালো করে দুবার তিনবার ধুয়ে এবার কিন্তু একটু শুকনো হাতে চিপে চিপে জলটাকে একটা বড় থালা নিয়ে নিয়েছি, থালাতে কিন্তু চাড়িয়ে দিতে হবে। আর এদিকে কিন্তু আমি একটু পরিমাণ হলুদ দিয়ে দিলাম, যেহেতু basantipulao করব, তোমরা সবাই কম বেশি বাড়িতে করেই থাকো, তাও ভাবলাম যখন করছি তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি। আর এদিকে দেখো ঘি দিয়ে দিচ্ছিলাম, ঘিটা কিন্তু পোলাওতে মাস্ট। আর এদিকে হলুদ আর ঘি দিয়ে কিন্তু আমার এখানে চাল ছিল ধরো না 500 গ্রামের মতো, তো এই চালেতেই কিন্তু বাড়ির সবার জন্য রান্নাটা করব। তো দেখো এদিকে কিন্তু চালটাকে শুকনো করে একটা থালার মধ্যে ছড়িয়ে রেখেছিলাম, আর হলুদ আর ঘি দিয়ে কিন্তু ভালোভাবে চালটাকে প্রায় আমি আধ ঘন্টা কি 40 মিনিটের জন্য মাখিয়ে কিন্তু রেখে দিয়েছিলাম। তোমাদের যদি হাতে টাইম না থাকে তোমরা নাও করতে পারো, সঙ্গে সঙ্গেই রান্নাটা করে ফেলতে পারো, কোনো অসুবিধা নেই। যেহেতু আমি একটু অন্য কাজ করছিলাম তাই জন্য আমি ভাবলাম যে এই কাজটা আগে সেরে ফেলি। আর কি বলতো, প্রত্যেকে যখন খেয়ে বলে যে না ভালো হয়েছে, এটা শুনে আরও মনে হয় যে না নতুন কিছু রান্না করি, এটা একটা উপরি পাওনা বলতে পারো। তো আমার নতুন নতুন রান্না করতে বেশ ভালোই লাগে।
দিয়ে দাও, আর অল্প করে দিয়ে দাও,
আর এদিকে দেখো আমি ঠাকুমাকে ডাকলাম, কারণ ঠাকুমা প্রথমত হচ্ছে করে। আর এদিকে দিয়ে দিচ্ছিলাম গরম মশলার গুঁড়ো।
আর একটু দাও,
তো ঠাকুমা যেহেতু বয়স্ক মানুষ, অভিজ্ঞতা আছে, pulao আমি এর আগেও অনেক দিন আগে করেছিলাম, বাট তাও ইউটিউব দেখে, এখন তো ইউটিউবই আমাদের মানে ভরসা, যারা রান্না টান্না কম জানে, বাট আমার ভালো লাগে নতুন নতুন রান্না করতে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি।
ব্যাস থাক। ছড়িয়ে এরমভাবে রাখো, একটা থালা চাপা দিয়ে।
এদিকে গরম মশলার কিন্তু আমি গুঁড়োটা দিয়ে দিচ্ছিলাম, আর গরম মশলার গুঁড়ো, ঘি আর হলুদ দিয়ে প্রায় আমি আধ ঘন্টা 40 মিনিটের জন্য এরকমভাবে ম্যারিনেটটা করে রেখে দিলাম চালটা।
কাঁচা লঙ্কাটা না আমাকে একটু শুধু বের করে দাও, আর কিছু আমার লাগবে না।
আর এদিকে দেখো chicken টা কিন্তু আমি দুপুরেই ম্যারিনেট করে রেখে দিয়েছি। এর জন্য আলু, টমেটো, পেঁয়াজ সব কেটে নিয়েছি। আর কড়াইতে কিন্তু দিয়ে দেবো পরিমাণে একটু সর্ষের তেল। যেহেতু একা হাতে ভিডিওটা করছি, জানি না তোমাদের সঙ্গে কতটা ভিডিওটা শেয়ার করতে পারবো, বাট চেষ্টা করেছি তোমাদের সঙ্গে, কারণ তোমরা হচ্ছে আমার ফ্যামিলি মেম্বার, তো তোমাদের সঙ্গে না ভিডিও শেয়ার করতে পারলে ভালোই লাগে না। আর তোমরা কারা কারা শ্রাবণ মাসে সোমবার করছো সেটা কিন্তু কমেন্ট সেকশানে জানিও। তো চলো এদিকে দেখো কড়াইতে কিন্তু আমি অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম, যেহেতু chicken kosha করব সেহেতু কিন্তু আমি একটা আলুই নিয়েছি, খুব বড় সাইজের, মিডিয়াম সাইজের। ওই আলুটাকে চার ফালি কেটে নিয়েছি, তোমরা তো দেখতে পেলে। নুন হলুদ দিয়ে কিন্তু এবার আমি আলুটাকে ভেজে নেব। মাংস কষাতে কিন্তু একটু আলু না দিলে ভালো লাগে না। তোমরা কারা কারা আমার মতো আলু পছন্দ করো সেটা কিন্তু কমেন্ট সেকশানে জানিও। আর এদিকে দেখো কিন্তু একে একে আমি চার টুকরো আলুকে কেটে নিয়েছিলাম, ওটা নুন আর হলুদ দিয়ে কিন্তু আমি ভেজে নেব। আর মাংস chicken kosha তো সবাই কম বেশি করতে পারো, আমি আমার মতো করেছি। এই যে এদিকে অল্প পরিমাণে নুন আর হলুদ দিয়ে দিলাম। আমার বর সত্যি কথা বলতে বাইরের খাবার কিন্তু ভীষণ পছন্দ করে, আর আমি কিন্তু অতটাও পছন্দ করি না বাইরের খাবার। তো চলো, এই যে এদিকে কিন্তু আমি একটা জিনিস আনতে ভুলে গেছিলাম, এদিকে হলুদটা একটু ওখানে ছিল তাই জন্য টেবিলে ছিল, তাই জন্য আমি হলুদটা নিয়ে নিলাম। নুন আর হলুদ দিয়ে কিন্তু আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। আর যেহেতু এটা চন্দ্রমুখী আলু, তো সেহেতু আলুটা সেদ্ধ করতে বেশিক্ষণ মানে কুক হতে বেশিক্ষণ টাইমও লাগবে না। আর আমার বর যেটা বলছিলাম, ও কিন্তু বাইরের খাবার খেতে পছন্দ করে, ওর যদি একটু টেস্টি টেস্টি খাবার হয় খুব ভালোবাসে। তো ওই জন্য সবার আবদারে বর, শ্বশুর শাশুড়ি, ঠাকুমা, দাদু সবার আবদারে কিন্তু এই pulao আর chicken কষাটা বানিয়েছিলাম। এইদিকে দেখো আলুগুলো কিন্তু একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এই যে এইদিকে দেখতে পাচ্ছ এক পিঠ লাল লাল হয়ে গেছে। তোমরা কারা কারা আমার মতো নতুন নতুন রান্না করতে ভালোবাসো সেটা কিন্তু কমেন্ট সেকশানে জানিও। এইদিকে কিন্তু কড়াইতে একটুখানি পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম আর একটা তেজপাতা দিয়ে দিয়েছি। এবার কিন্তু আলুগুলোকে ভেজে আমি দেখতেই পেলে যে আলুগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি। এবার যেহেতু chicken kosha বানাবো তার জন্য একটু পরিমাণে বেশি করেই সর্ষের তেলটা দিলাম। যেহেতু আমি তেল খুব একটা খাওয়া একদমই পছন্দ করি না, তেল শরীরের স্বাস্থ্যের জন্য ভীষণ খারাপ, কারণ তেল খেলে আমাদের স্কিন, চুল সব নষ্ট হয়ে যায়, শরীরে অনেক কিছু প্রবলেম দেখা যায়। আবার বন্ধুরা কিছু কিছু রান্নাতে তেল না দিলেও কিন্তু খাবারের টেস্ট হয় না, তাই জন্য দেখো এদিকে তেজপাতা দিয়ে কিন্তু আমি সর্ষের তেলটা দিয়ে দিয়েছি। এবার একটাই কিন্তু বড় সাইজের, যেহেতু আমার এখানে 500 গ্রামের মতো chicken, একটাই খুব বড় সাইজের পেঁয়াজকে ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। আর এইদিকে কেটে নিয়ে কিন্তু আমি এবারে পেঁয়াজটাকে কিন্তু একটু লাল লাল করে ভেজে নেব। এই যে যেহেতু একা হাতে ক্যামেরা করি না, সেহেতু হয়তো ঠিকঠাকভাবে ক্যামেরাটা করতে পারি না, বাট তোমরা ভালোবাসা দিও, সাপোর্ট করো, যাতে আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। তোমাদের ভালোবাসা ছাড়া তো আমরা কেউই এগোতে পারবো না। আর এই যে একটু নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়, তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর যেহেতু আমি চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, পেঁয়াজ, রসুন, সর্ষের তেল, নুন, লঙ্কা, হলুদ সব কিছু দিয়েই কিন্তু আমি ম্যারিনেটটা, দই যেহেতু ছিল না বাড়িতে তাই জন্য দইটা দিতে পারি না, টমেটো দিচ্ছি, দই দেওয়ার কোনো প্রয়োজনও পড়ে না। তো দেখো এদিকে কিন্তু আমি পেঁয়াজের মধ্যে লবণটা দিয়ে দিলাম, আর এদিকে কিন্তু টমেটোটাও দিয়ে দিয়েছি। এবার কিন্তু ভালোভাবে টমেটো আর পেঁয়াজকে আমি ভালো করে কষিয়ে নেব। এই যে এবার টমেটোর মধ্যেও কিন্তু একটু হালকা পরিমাণে লবণ দিয়ে দেবো, যাতে আমার টমেটো আর পেঁয়াজটাও একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়।
এবার দেখতে পাচ্ছ যে টমেটো আর পেঁয়াজটা কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এই ম্যারিনেট করা যে চিকেনটা আমি দুপুরবেলা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, অনেকক্ষণ টাইম পেয়েছিলাম। তোমরা যত মাংস বলো বা chicken বা মাটন যাই বলো না কেন, তো ম্যারিনেট যতক্ষণ করে রাখতে পারবে তত কিন্তু মাংসের টেস্টটা বাড়বে আর মাংসের ভেতর মশলাগুলো ঢুকে যাবে। তো দেখো এদিকে কিন্তু আমি একা হাতে যেহেতু করছিলাম, ক্যামেরা ধরে দেওয়ার কেউ লোক নেই, আর বড় অফিস থেকে মনে হয় তখন আসেনি, আমার ঠিক মনে পড়ছে না, যেহেতু ভিডিওটা এডিট এক দুদিন পরে করছি। তো দেখো একা হাতেই কিন্তু মানে খুন্তিও নাড়ছি আর ক্যামেরাও করছি। মেয়েরা কিন্তু চাইলে সব কিছু করতে পারে। আমিও কিন্তু জানো বন্ধুরা বিয়ের আগে কিছুই করতাম না, কিছু করতে ইভেন হতো না। তো এখন সব কিছুই শিখে গেছি। এখন বলে না যে অনেক অনেক চেঞ্জেস আসে মেয়েদের বিয়ের পরে, এটা কিন্তু একদমই সত্যি। মেয়েদের বিয়ের পরে অনেক কিছু মানিয়ে নিতে হয়, অনেক কিছু শিখে নিতে হয়, না চাইলেও কিন্তু অনেক কিছু করতে হয়। তো দেখো যাই হোক, যে এটা আমার কাজ, এটা আমি ভালোবাসি, তাই জন্যই আমি ইউটিউবটা তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করি। তো দেখো এদিকে কিন্তু আমি chicken আর মাটন যে কোনো জিনিসই কিন্তু তরকারি বলো যত কষাবে কিন্তু টেস্ট হয়ে যাবে। আর chicken কিন্তু কড়াতে কষাতে কষাতেই সেদ্ধ হয়ে যায়। যেহেতু আমি চিকেনটা একটু কষা কষা করবো, খুব বেশি জল দেবো না, প্রায় 10 থেকে 15 মিনিট আমি এরকমভাবে কষিয়ে নিচ্ছিলাম। আর এক হাতে তোমাদের সঙ্গে যখনই পারছিলাম ক্যামেরাটা অন করে তোমাদের সামনে চলে আসছিলাম। ওই যে বললাম মেয়েরা বাবার ঘরে রাজকন্যা, শ্বশুর বাড়িতে এসে সব কিছুই শিখতে হয়। যখন আবার বাবার বাড়ি যাই তখন কিছুই করতে হয় না, তখন মাই সব কিছু করে। তো যাই হোক, এটাই মেয়েদের জীবন, এটাই মেয়েদের লাইফ, সবই একা হাতে করতে হবে। তো দেখো এদিকে কিন্তু আমি চিকেনটা একা হাতে একটু ফ্লেমটা জোর দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। chicken কিন্তু এমনিতেই খুব নরম, তাই জন্য তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এদিকে কিন্তু আমি ভালোভাবে চিকেনটাকে কষিয়ে নিচ্ছিলাম। আর এদিকে এই যে পোলাওটা যে আমি রেখেছিলাম, এবার কিন্তু আমি পোলাওটা রান্না করে নেবো। একদিকে chicken কষাটা হয়ে গেছিলো, আর একদিকে কিন্তু এই পোলাওয়ের চালটা আমি সব ম্যারিনেট করে ছড়িয়ে তোমাদের দেখালামই যে পোলাওটা কিন্তু আমি একটা বড় থালাতে নিয়ে নিয়েছি, সুন্দরভাবে ছড়িয়ে একদম ঝরঝরা ঘি হলুদ সব হয়ে গেছে, মানে একদম মশলাটা একদম চালের ভেতর ঢুকে গেছে। এদিকে কিন্তু আমি একটা বড় হাঁড়ি নিয়ে নিয়েছি।
এরকম ভাবে
এবার হাঁড়িটা কিন্তু একটু তেতে গেলে গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে, একদম মানে লোতে করে রাখতে হবে। এবার কিন্তু এই pulao করার জন্য আমি অল্প পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তোমরা সবাই কম বেশি জানো যে কীভাবে pulao chicken কষা করতেই হয়, তাও মনে হলো যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এদিকে দেখো কাজু কিশমিশটা আমি 2 প্যাকেটের মতো কাজু কিশমিশ নিয়েছিলাম। পোলাওতে কিন্তু কাজু কিশমিশ ঘিটাই যায়। আর এদিকে গোটা গরম মশলা নিয়ে নিয়েছিলাম, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ। এবার কিন্তু এটা এতটা বেশি আওয়াজ হচ্ছিলো, ফাটছিল। এবার ও অফিস থেকে এসছিলো, ক্যামেরাটা করছিল, ভয় পাচ্ছিলো যে এত বেশি ফুটফুট ফুটফুট করে আওয়াজটা হচ্ছিলো, তাই জন্য তেলের মধ্যে যদি ছিটকে মুখে টুকে চলে যায়, তাই জন্য হয়তো ক্যামেরাটা। আর এদিকে দেখো কাজু কিশমিশ, দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা সবই কিন্তু হয়ে গেছিলো।
পোলাওয়ের চালটা তাড়াতাড়ি দাও, পোলাওয়ের চাল থালাটা তাড়াতাড়ি দাও, ভিজে বেশি ভেজে যাচ্ছে।
এদিকে কিন্তু আমি একে একে দেখো কিশমিশগুলো কিন্তু একটু পুড়ে পুড়ে যাচ্ছিলো, যেহেতু এত ফাটছিল দারচিনি লবঙ্গ এলাচ দেওয়ার পর, সেহেতু তোমাদের সঙ্গে ঠিকমতো করতে পারলাম কিনা জানি না।
এবার দেখো ও একটু ক্যামেরা।
ক্যামেরা ধরে দিলে এবার একটু নিশ্চিন্তে হওয়া গেল যে এবার একটু করতে পারবো, তাও ভয় পাচ্ছিলো যে যদি কিছু হয়। এবার দেখো ওগুলো কিন্তু আমি ভালোভাবে ভেজে নিয়েছি তেলের সঙ্গে। এদিকে কিন্তু আমি একে একে চালগুলো দিয়ে দিচ্ছিলাম, এই যে থালাতে যে ছড়ানো ছিল চালগুলো সুন্দরভাবে দিয়ে দিচ্ছিলাম। আর ওদিকে কিন্তু চালগুলো না একদম ঝরঝরা হয়ে গেছিলো। তো এদিকে চালটা দিয়ে কিন্তু আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো। তো তোমরা দেখতেই থাকো রেসিপিটা। তো একে একে সমস্ত চালগুলো আমি দিয়ে দিলাম। এই যে দেখো এদিকে কিন্তু থালাতে যে ছড়ানো ছিল না, এইদিকে কিন্তু আমার হাতে না করতে গিয়ে খুব জোরে একটা ছ্যাঁকা খেয়েছিলাম। আর এদিকে কিন্তু ও ক্যামেরাটা ধরে দিচ্ছিল বলে বললাম যে একটু নিশ্চিন্ত। মেয়েরা কিন্তু সত্যিই নারী দুর্গা, মেয়েরা এক হাতে সংসার সামলাচ্ছে, এক হাতে ঘরের কাজ বাইরের কাজ সব কিছু করছে। তো এটাই হচ্ছে মেয়েদের জীবন। যাই হোক, আমি কিন্তু এই যে হাঁড়িটা এক্ষুনি উল্টে যাচ্ছিলো দেখলে, মানে সত্যি একটা না একটা বিপদ। এত বড় হাঁড়িতে সত্যি বলতে আমি কোনোদিনও রান্না করিনি, এর আগে বিরিয়ানি করেছিলাম, বাট ভয় লাগে জানো তো মানে বন্ধুরা, তো এত বড় হাঁড়িতে আমি এখনও এতটা এক্সপার্ট হয়ে যাইনি। তো এদিকে দেখো কিন্তু সব কাজু কিশমিশ এলাচ লবঙ্গ দারচিনি এগুলো কিন্তু আমি সব ভালোভাবে একটু ভেজে নিচ্ছিলাম। সত্যি বলতে মেয়েরা সত্যিই নারী দুর্গা। তার আগে কিন্তু আমি 45 মিনিট আঁকাগুলো করছিলাম, সব কাজ বাজ সেরে সব কিছুই এখন শিখে গেছি। আর শিখে নিতে হয়, পরিস্থিতির সঙ্গে সঙ্গে কিন্তু সব কিছুই মানিয়ে নিতে হয়। এদিকে কিন্তু আমি গ্যাসটাকে কিছুক্ষণের জন্য অফ করে রেখেছিলাম 5 মিনিটের জন্য, যেহেতু কাজু কিশমিশটা দেওয়ার সঙ্গে সঙ্গে পুড়ে যাচ্ছিলো, তাই জন্য আবার আমি গ্যাসটাকে অন করে দিলাম। এবার কিন্তু আমি এই যে চালগুলো সঙ্গে সঙ্গে মিশিয়ে দিচ্ছি, এগুলো চালগুলো আমি সঙ্গে সঙ্গে মিশিয়ে একদম সব এক একবার করে দিচ্ছিলাম। মানে একটুখানি সরি, একটা জিনিস হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করতে ভুলে গেছি। এদিকে কিন্তু আমি দুটো না তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম আর পরিমাণ মতো, যেহেতু বন্ধুরা আমি ভাতটা কোনোদিনই করি না, শাশুড়ি বা ঠাকুমা করে, ওরা দুজনেই ভাতটা করে, তো ভাতের আমি জলটা ঠিক মাপটা বুঝতে পারি না। তাও আমি ঠাকুমা বলছিল যে আমাকে ডাকিস তোর যদি কোনো অসুবিধা হয়। আমি বললাম না, আমি যখন নিজে হাতে করছি তখন চেষ্টা তো করি, দেখি একবার কেমন হয়। আর এদিকে দেখো আমি কিন্তু জলটা পরিমাণ মতো দিয়ে দিয়েছিলাম 2 গ্লাসের মতো। তারপর আমি ঢাকা দিয়ে 5 থেকে 10 মিনিট কিন্তু দেখছিলাম যে চালটা একটু জলটা শুকিয়ে গেছে। আর এদিকে কিন্তু আমার chicken কষাও রেডি হয়ে গেছে। ওপর থেকে জাস্ট একটু আলুগুলোও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর ওপর থেকে কিন্তু একটু গরম মশলার গুঁড়ো দিলেই কিন্তু আমার chicken কষা একদম রেডি হয়ে যাবে। তো দেখো এদিকে কিন্তু গরম মশলা ছড়িয়ে চিকেনটা যেহেতু কষা কষা করেছি, খুব বেশি ঝোল বা রাখিনি, তো গ্রেভিটা খুব বেশি হয়নি। এদিকে কিন্তু chicken কষা আমার একদম পুরো কড়া থেকে ঢেলে গরম গরম নামিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু pulao তে মিষ্টি মিষ্টি যেহেতু হয়, নুন চিনিটা পরিমাণ মতো দিয়ে কিন্তু pulao টা নিচে না একটু গলে গলে গেছিলো, ধরে গেছিলো। তো pulao টা ঠাকুমাকে বললাম নামিয়ে দিতে, আর দুটো থালাতে চাড়িয়ে দিয়েছিলাম, ফ্যান চালিয়ে দিয়েছিলাম, কিন্তু একটু গলে গেছিলো, বাট সবাই কিন্তু তৃপ্তি ভরে আনন্দ করে খেয়েছে।
আসলে ফার্স্ট টাইম করলাম, তো আবার সেকেন্ড টাইম করলে তখন বুঝতে পারবো যে জলের মাপটা কতটা।
তো শ্বশুরবাড়ির লোকের কিন্তু মন জয় করে নিয়েছিলাম এই pulao আর chicken কষা খেয়ে। সবাই কিন্তু দারুণ বলেছে হয়েছে। তো চলো তোমরা জানিও মেনু কিন্তু জমজমাট ছিল।
তো আজকে আমাদের রাত্রিরের ছিল।
আমাদের রাত্রিরের মেনু কিন্তু জমজমাট, pulao আর chicken কষা।
এই যে pulao টাও কিন্তু একদম ঝরঝরা টাইপের হয়ে গেছিলো।
সবাইকে খাইয়ে সবাই যখন বলে যে খুব ভালো হয়েছে, নিজেরও ভালো লাগে আর আরও নতুন নতুন জিনিস করতে ভালো লাগে। তো চলো আজকের মতো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।